আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা কিতাব দেখাবো। এটা কিতাব একজন পার্সোনালি আমাকে মেসেজ দিছিল আর কিতাবটা আনতে বলছিল, যদিও আমি কিতাবটা আমার প্রয়োজন ছিল না, তারপরও আমি নিছি। তো কিতাবে মাশাআল্লাহ অনেক ভালো ভালো কিছু জিনিস আছে যেটা আপনাদের মাঝে দেখাবো। আর কিতাবটা কত পুরাতন সেই বিষয়টা দেখাবো। তো কিতাবটার নাম দেখেন, সহি সোলেমানী খাবনামা ফালনামা ও তাবীর। তো এই কিতাবের মোটামুটি বেশ কিছু অংশ আপনাদের মাঝে দেখাবো, দু একটা কাজও দেখাবো। এখানে কাজও আছে, অনেক কিছু আছে। ইনশাআল্লাহ আপনারা কিতাবটা থেকে কিছু উপকৃত হতে পারবেন। আপনাকে আপনাদের মাঝে একটু দেখাই। এই যে দেখেন, আমি এটা আমি লিখেছি ব্যক্তিগতভাবে। এই যে কিতাবটা উর্দু কিতাবের বাংলা অনুবাদ, মূল মৌলানা মাজাহার উদ্দিন, সম্পাদনায় মৌলভী মোহাম্মদ সোলাইমান। এটা ছত্রিশ বাংলা বাজার, ঢাকা, দোতলা এগারোশো। দেখতে পাচ্ছেন সোলেমানিয়া বুক হাউস। আচ্ছা, সব ভালো, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার সহ আছে কিতাবের। আচ্ছা, কিতাবের যে ইয়েটা আর কি, প্রথম প্রকাশকাল হচ্ছে মার্চের উনিশশো আশি ইংরেজি, ঠিক আছে। আবার একুশতম উনিশশো আশি, মানে বইটা উনিশশো আশি সালে ছাপানো হয়েছে, মানে আজকের ডেটে কুড়ি কুড়ি চল্লিশ পাঁচচল্লিশ, মানে পঁয়তাল্লিশ বছর বয়স চলছে। যাই হোক, বইয়ের হাদিয়াটা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি না। তো এই যে দেখেন, এই যে বইয়ের বিশ্লেষণ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মানে ওখান থেকে সে এটা প্রাপ্তি পেয়েছে সার্টিফিকেট। তো যাই হোক, এখন বইটার মাঝে আপনাদের কিছু দেখাই আমি। সূচিপত্র আমি আপনাদেরকে দেখাবো না, সরাসরি কাজে চলে যাই। এখানে অনেক স্বপ্নের ব্যাখ্যা পাবেন, যেহেতু এটা খাবনামা অরিজিনাল, এবং এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে আপনাদেরকে আমি দেখাই, খুব সুন্দর সুন্দর বিষয়। প্রথমত আছে এই যে দেখেন, কোন দিনে তাবিজ আছে, কিন্তু প্রত্যেকটারে তাবিজ একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে নেওয়া, কথা বুঝতে পারছেন। এই যে এটা কিন্তু ফালনামার ইয়ে চল চ্যাপ্টারে চলে আসলো। এই যে ফালনামার মধ্যে দিনের বারের ব্যাপার আছে, এর খাসিয়াতে কি কি আছে সব কিছু জানলে অনেক কিছু। তারপরে তাবিজ আছে, কোন দিন স্বপ্ন দেখলে যদি কি হয় তার তাবিজ দিয়ে যত বড় রোগ হোক না কেন সেটা সুস্থ করার মতো সিস্টেম আছে। আচ্ছা, যাই হোক, ভালো কথা, আপনাদের মাঝে আমি চলে যাই, একটু ভিতরে গভীরে চলে যাই। এটা হচ্ছে বারো দেওয়ের কাল, এখানে অনেক কিছুই আছে কাল বিষয়ে, যে রইসি দেওয়ার খাসিয়ত, আর যে মহক্ক দেওয়ার খাসিয়ত, এগুলার বিষয়ে আপনারা বুঝতে পারবেন। এবং এই যে তাবিজ দেওয়া আছে, মানে এই যে এই তদবির হক্ক দেওয়ার আসর থেকে রক্ষা পেতে হলে আপনাকে পাঁচ পোয়া আটা, পাঁচ ছ টাকা লবণ, মানে একদম দেশি কথা বুঝতে পারছেন, মানে দেশি গ্রাম্য যে আদিকালে যে চিকিৎসাগুলো হতো, এই চিকিৎসাগুলো কিন্তু এই কিতাবে লিপিবদ্ধ করা আছে, বুঝতে পারছেন। আপনাদেরকে আরও কিছু দেখাই। আর যে দেখেন, কালো রঙের বকরি সৎকা করে দিবেন, বকরির বাচ্চা দিতে অস সমর্থন হলে একটি মাঝামাঝি আকারের কালো রঙের মোরগ সৎকা দিবেন। মানে এই যে এই বিষয়গুলো আপনার স্বপ্নের মারফতে, মানে স্বপ্ন, রোগীর স্বপ্নের কথা শুনলে আপনি প্রায় নব্বই শতাংশ চিকিৎসা এই কিতাব দিয়ে করতে পারবেন। বাকি দশ পার্সেন্ট আপনার আপনার হয়তো এলিম, অন্য এলিম খাটাতে হতে পারে, কথা বুঝতে পারছেন। তো এগুলা হচ্ছে একে অপরের পরিপূরক, মানে এটা ছাড়া ওটা না, ওটা ছাড়া এটা না, বিষয়টা ঠিক কিছুটা এরকম। এই যে এখানে কি পুরো একদম ডিটেলসে দেওয়া আছে তদবিরটা কিভাবে করবেন। একটি বিচিওয়ালা পূর্ণ ছাগল মানে পাঁঠা ব্রেকেটে ফকির মিসকিনকে সৎকা দিতে হবে, পাঁঠা না হলে একখানা মরক সৎকা দিতে হবে, নিচে তাবিজখানা পাক পবিত্র অবস্থায় আমলদার পীর মাসায়েক অনুমতিপ্রাপ্ত পরেজগার লোক দিয়ে লিখিয়ে রূপার কবজে ভরে। এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই একদম আদি, এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি কারণ এই কিতাব সম্পর্কে আমার ধারণা নাই, আমি নিয়ে আসছি যদিও। তো কিতাবটা যে যতদিনে পাইছে আমাকে সংগ্রহ করে দিছে, এটা কিন্তু বাজারে কিন্তু কিনতে পাইনি সত্যি কথা বলতে। এখন বর্তমানে বাজারে কিতাবটা আছে কিনা বলতে পারবো না, আমি যখন একজন ভাইয়ের কাছ থেকে প্রাপ্ত করলাম এটা, অনেক পৃষ্ঠাগুলো ছিঁড়েও গেছে। আর সবচাইতে এই যে নববী ফালনামার নকশা, মানে বুঝতে পারছেন, এক দু তিন চার পাঁচ ছয় সাত আট, এক দু তিন চার তিন আটে চব্বিশ, মানে যেহেতু পঁচিশ জন নবীর নাম পাওয়া যায়, এর মধ্যে চব্বিশ জনের নাম দিয়ে এখানে কিন্তু ফালটা তৈরি করা হয়েছে। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, কিন্তু এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয়টা বুঝতে পারছেন, মোহাম্মদ শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হচ্ছে শুধু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, বিষয়টা এমন না, এখানে এই ফালটা খুব জরুরি। আপনার এগুলো দেখার নিয়মটা যদি আপনারা শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার বিভিন্ন বিষয় এই ফালনামা দেখলেই ইনশাআল্লাহ একটা বিষয়ে মানে পেয়ে যাবেন। এই ফালনামাটার বিষয়ে একটা জিনিস বলি, এটা যে ব্যক্তি যদি এটা কেউ মানে প্রাপ্ত হয় তো ওখানে জিনিসটা উল্লেখ থাকে। মনে করেন যে যে কোনো একটা ফালের একটা বিশ্লেষণ দেখায়, মানে এখানে হাত দেওয়ার ব্যাপার থাকে, এরকম করে চোখ বন্ধ করে বা চোখ খুলে কিছু পড়ার নিয়ম আছে, এটা আপনাদেরকে আমি শেখাচ্ছি না। এটা কোন খাতা মানে কোন তক্তিতে এটা লিখতে হবে, লেখার পরে আপনাকে কিভাবে এটার মানে ফালটা বের করতে হবে সে বিষয়গুলো আপনাকে শিখতে হবে। তো ওগুলো আপনাদের তো আমি শেখাবো না, যেহেতু আপনাদের শুধু কেতাবটা দেখাচ্ছি, এগুলো তো আমরা অন্য অন্যভাবে করে থাকে। তো যাই হোক, তো এখানে যে আদম আলাইহিস সালাম যদি বের হয়, এই ঘরে ফাল উঠলে উত্তম ফল মনে করবে, এ ঘরে ফাল উঠলে মনে করতে হবে যে আরম্ভ কাজটি সফল হবে, প্রতিটি আল্লাহর রহমত বর্ষিত হবে। মানে এই যে এরকম বিষয়, এই কয়েকটা বাক্যের মধ্যে আপনার বাকি জিনিসগুলা ইয়ে আছে, লিপিবদ্ধ আছে। যে দেখেন আদম, নূহ, মানে যেরকম যেরকম পরপর আছে ওরকম পরপর কিন্তু প্রত্যেকটারে খাসিয়তগুলো দেওয়া আছে। কথা বুঝতে পারছেন? তো এগুলা হচ্ছে এরকম বিষয় যে দেখেন কিতাবটা ছিঁড়ে ঝাড়ে একদম চলে গেছে। আমি খুব কষ্ট করে ইয়ে করেছি, এই যে কালেক্ট করলাম। এই যে দেখেন, তারপর হস্তরেখা বিষয়ে ইয়ে আছে, যেহেতু এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এই যে এগুলো তো ভাই আপনাদেরকে দেখিয়ে আমার তো লাভ নাই, কারণ আপনাদের দেখালে তো আপনারা নিজেরাই আর কি একটু কী বলবো অনেক বেশি শক্তিশালী নিজেকে মনে করবেন, আমার কাছে এই আছে সেই আছে, আসলে অনেক ব্যাপার থাকে। তো এগুলো দেখেন কিতাবগুলো ছিঁড়ে গেছে, তারপর আমি চেষ্টা করছি। আর এটা হচ্ছে সোলাইমানি খাবনামা তাবির, এই যে রাশির বিশেষজ্ঞ, মানে এক কথায় আপনার অনেক কিছু, মানে ভাষা নাই। তো যাই হোক, কিতাবটা যথাযথ চেষ্টা করলাম। কিতাবটার পৃষ্ঠা সম্ভবত এই যে দুশো আট পৃষ্ঠা অবধি আছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর এখানে বিভিন্ন পুরো কিতাবটা পড়লে আপনি একটা আশাধিক একজন বুজুর্গ ব্যক্তি হয়ে যাবেন আর কি। যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। এটা আমার এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।